করছে। আমি যখন আমরা যখন ওদের কাছে টাকা চাইতে যাই তখন উনি আমাকে বলে আসেন আপনাকে টাকা দেবো, সেটা বলে উনি আমাদের উপর একাধিকভাবে সন্ত্রাস দিয়ে হামলা করে তার অফিসের ভিতরে করেছে। উনি বলে যে পল্লবী থানা নাকি উনি কিনে নিয়েছে, উনি হাত করিয়েছে, কিন্তু আমরা যখন মামলা দিতে যাই উনি কোনো মামলা নেয় না। এখন উনি উল্টা আমাদের উপরে সাত কোটি টাকার মামলা দিয়েছে। আচ্ছা আপনারাই বলেন, আমরা যে সাত কোটি মামলা যদি টাকা যদি সাত কোটি টাকা যদি আত্মসাৎ করি তাহলে আজকে আমরা কি এই পথে কি দাঁড়াই? আমরা কি এখানে কি আসি? আমাদের সংসার সন্তান সবকিছু ফালায় আজকে আমাদের পথে নামিয়ে দিয়েছে। এই জসিম, এই জসিম আমাদের আজকে চার চারটা বছর ধরে হ্যারাস করতেছে, দিনের পর দিন আমাদের টর্চার করতেছে। আমাদের এমনকি বাসা বাড়ি গিয়েও আমাদেরকে হামলা করেছে, লক লাগিয়ে দিয়েছে। এমনকি উনি আজকেও হুমকি দিয়েছে যে ওনার নাকি লোক আমাদের সাথে মিলেমিশে আছে, আমাদেরকে ওখানে হামলা করবে। আমরা বলছি যে আমরা জীবন দিব, তবুও আমরা জসিমকে দেখে ছাড়বো। এটা কারণ আমরা দিনের পর দিন এতটা হ্যারাস করেছি, আজকে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে বিদায় আজ আমরা সংসার সন্তান ফেলে আজ আমরা এই পথে এসেছি। আমার একাধিকভাবে আমার এক অনুরোধ ভাই, আপনারা আমাদের দেখেন কত ভিক্ষুক, রিক্সাওয়ালা, বুয়া ভিক্ষা করে করে চাল বিক্রি করে এই টাকা জসিম দিতেছে। জসিম আজকে চার চারটা বিয়ে করে উনি বিলাসিতা ভাবে আছে, আর উনি দিনের পর দিন আমাকে উনি হুমকি দিচ্ছে যে আপনাদের আমি টাকা দেবো না, আপনার যা পান টাকা। এখন ওনারা আমাদের সামনে একটা বিল্ডিং, এই বিল্ডিংটাও আমরা নিজের টাকা দিয়ে ওনাকে বিল্ডিংটা করিয়ে দিছি। আমাদের বেতন কেটে কেটে আমাদের টাকা নিয়ে নিয়ে আমাদের কাছ থেকে চার মাসের টাকা নিয়ে উনি বিল্ডিংটা করছে। এখন উনি ওই বিল্ডিংটা বিক্রি করতে না পারা আমাদের উপর উনি হামলা চালাচ্ছে, টর্চার করতেছে। তাই ভাই আমাদের একাধিক ব্যাপারে আপনারা একটু আমাদের বিষয়টা দেখবেন, এটাই আমার আকুলভাবে অনুরোধ।
তারাই নিরাপদ।